সবজির খোসা কি ফেলে দিচ্ছেন? তাহলে আজ থেকে আর খোসা ফেলবেন না। হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি খুব দারুণ স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ ভর্তা। এর জন্য নিয়েছি কাঁচা কলার খোসা, পটলের খোসা, শশার খোসা, আর নিয়েছি বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। সমস্ত কিছু একসাথে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর এটা সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটা কড়াইতে নিয়ে নিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং, আর দিয়ে দেব সামান্য কালো জিরে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে যেই পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা ফলো করবেন। তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সবজির খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই খোসা দিয়েও চমৎকার একটি রেসিপি তৈরি করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপি খুবই দারুণ স্বাদের হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ। প্রায় এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে একটু শুকনো শুকনো হয়ে আসে। এখানে আমি শসা, কাঁচা কলা আর পটলের খোসা ব্যবহার করেছি, আর বাদাম দিয়েছি, সেই বাদামটাও কিন্তু সেদ্ধ করা। সমস্ত খোসার সাথেই বাদামটাও সেদ্ধ করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মিষ্টির আন্দাজটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। একদম যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপি একবার ট্রাই করবেন। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে কুমড়োর খোসা, লাউয়ের খোসাও ব্যবহার করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন আশা করি তাদের ভালো লাগবে। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।